আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ১ গুণফল, গুণফলের অনুশীলনী ১ এর কয়েকটা গুণ করা অঙ্ক নিয়ে আলোচনা করব। ১ নম্বর অঙ্ক হচ্ছে অধ্যায় ১ পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত, পর্ব হলো ১২, পৃষ্ঠা ৫। ১ নম্বর গুণ করো ১২৩কে ৩২১ দ্বারা গুণ। তো আমরা ১২৩ আগে লিখবো। ১২৩ হচ্ছে আমাদের এখানে গুণ্য এবং ৩২১ হচ্ছে গুণক। তো আমরা যদি গুণ করি, আমরা জানি ডান দিক থেকে গুণকের একক স্থানীয় অঙ্ক দিয়ে গুণকে গুণ করতে হয়। ৩ একে ৩, ২ একে ২, ১ একে ১। এরপরে একক স্থানে অঙ্ক দ্বারা গুণ করলে একক স্থানে একটা শূন্য হবে। দশক স্থানের অঙ্ক দ্বারা গুণ শুরু হবে। দশক স্থানের অঙ্ক হচ্ছে ২, ২ দ্বারা গুণ করলে ৩ দুগুণে ৬, ২ দুগুণে ৪, ২ একে ২। একক এবং দশক স্থানে শূন্য হবে। শতক স্থান গুণকের শতক স্থানীয় অঙ্ক দ্বারা গুণকে গুণ। ৩ তারিখে ৯, ৩ দুগুণে ৬, ৩ একে ৩, যোগ করলে হয় ৩, ৬ ২ ৮, ৯ একে ১০, ৪ ১৪, ৪, হাতে ১, ৬ একে ৭, ৭ ১ ২ ৯, ৩। সুতরাং এই দুটার গুণফল হচ্ছে ৩৯,৪৮৩। ২ নম্বর গুণে আসি। ৪৯৮কে গুণ হবে ৫৭৬ দ্বারা, ৫৭৬ দ্বারা। তো এখানে ৪৯৮ হচ্ছে গুণ্য এবং ৫৭৬ হচ্ছে গুণক। তো গুণকের একক স্থানীয় অঙ্ক হচ্ছে ৬। আমরা ৬ দ্বারা গুণ করা শুরু করি। ৬ ৮ ৪৮-এর ৮, হাতে আছে ৪, ৬ ৯ ৫৪ আর ৪ ৫৮ ৮, হাতে আছে ৫, ৪ ৬ ২৪ আর ৫ হলো ২৯, একক স্থানে শূন্য। এরপরে গুণকের দশক স্থানীয় অঙ্ক ৭ দ্বারা গুণকে গুণ হবে। ৭ ৮ ৫৬ আর ৬, হাতে আছে ৫, ৭ ৯ ৬৩ আর ৫ ৬৮ ৮, হাতে আছে ৬, ৪ ৭ ২৮ আর ৬ হলো ৩৪, একক এবং দশক স্থানে শূন্য হবে। এরপরে গুণকের শতস্থানীয় অঙ্ক ৫ দ্বারা গুণকে গুণ হবে। ৫ ৮ ৪০-এর ০, হাতে আছে ৪, ৫ ৯ ৪৫ আর ৪ ৪৯-এর ৯, হাতে আছে ৪, ৪ ৫ ২০ আর ৪ ৫ ২০ আর ৪ ২৪, যোগফল হচ্ছে ৮, ৮ ৬ ১৪ ৪, হাতে আছে ১, ৯ একে ১০, ১০ আর ৮ ১৮ ৮, হাতে আছে ১, ৯ একে ১০, ১০ ৪ ১৪, ১৫ ১৬ ৬, হাতে আছে ১, ৪ একে ৫, ৫ ১ ৩ ৮ ২। তো সুতরাং গুণফল হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ ২,৮৬,০০০। গুণফল হচ্ছে ২,৮৬,৮৪৮। আর এটার গুণফল হচ্ছে ৩৯,৪৮৩। এখন ৩ নম্বর গুণে আমরা চলে যাই। আমরা দেখতে পেলাম ২ নম্বর গুণফলটা হচ্ছে ২,৮৬,৮৪৮, ১ নম্বর গুণফলটা হচ্ছে ৩৯,৪৮৩। ৩ নম্বর গুণ ৪০৮ হচ্ছে গুণ্য এবং 203 হচ্ছে গুণক। তো আমরা যদি গুণ করে দিই, 3 দ্বারা গুণ করলে 3 8 24-এর 4, হাতে আছে গুণকের একক স্থানীয় অঙ্ক 3 দ্বারা গুণকে গুণ হবে, 3 8 24-এর 4, হাতে আছে 2, 3 0 0 2 2, 3 4 12, একক স্থানীয় অঙ্ক দ্বারা গুণ শেষ, একক স্থানে একটা শূন্য। এরপর দশক স্থানীয় অঙ্ক দ্বারা গুণ হবে, দশক স্থানীয় অঙ্কটা হচ্ছে 0, 0 দ্বারা গুণকে গুণ করলে শূন্য হবে, তিনটা শূন্য হবে, 1 2 3টা শূন্য, একক এবং দশক স্থানে শূন্য হবে। এখন আমরা গুণকের শতক স্থানীয় অঙ্ক 2 দ্বারা গুণকে গুণ করব। 2 দ্বারা 8কে গুণ করলে হয় 8 দুগুণে 16 6, হাতে আছে 1, 2 0 0 রেখে 1, 4 দুগুণে 8, যোগ করে দিই 4 2 6 আর 2 8, 1 রেখে 2, 8 8। সুতরাং গুণফল হচ্ছে, গুণফল সমান সমান 82,824, 82,824। আমরা যদি আরেকটা গুণ করি এখানে, 4 নম্বর গুণ হচ্ছে 3267, 3267কে গুণ হবে 245 দ্বারা, 245 দ্বারা। তো 3267 হচ্ছে গুণ্য আর 245 হচ্ছে গুণক। 5 দ্বারা গুণ করলে 5 7 35-এর 5, হাতে আছে 3, 5 6 30-এর 3, 33-এর 3, হাতে আছে 3, 5 2 10-এর 3 13-র 3, হাতে আছে 1, 3 5 15 রেখে 16, 4 7 28-এর 8, হাতে আছে 2, 4 24-এর 2 26-এর 6, হাতে 2, 4 দুগুণে 8-এর 2 10-এর 0, হাতে 1, 3 4 12 রেখে 13, একক এবং দশক স্থানে শূন্য, শতক স্থানীয় অঙ্ক দ্বারা। এটা হলো গুণ্য, এটা হলো গুণক। এখন গুণকের শতক স্থানীয় অঙ্ক 2 দ্বারা গুণকে গুণ করলে 7 দুগুণে 14 4, হাতে আছে 1, 6 দুগুণে 12 রেখে 13 3, হাতে 1, 2 দুগুণে 4 রেখে 5, 3 দুগুণে 6, যোগ করলে হয় 5, 8 3 11 1, হাতে আছে 1, 6 4 10 রেখে 11, 11 3 14 4, হাতে 1, 3 রেখে 4, 6 4 10 0, হাতে 1, 5 রেখে 6, 6 7 8 9, 9 রেখে 10 0, হাতে 1, 6 রেখে 7, 7 রেখে 8। তাহলে এখানে গুণফলটা হচ্ছে 8,00,415। এখন গুণফল হচ্ছে, গুণফল সমান সমান হচ্ছে 8,00,000 0 0 হলো 1415। তাহলে 8,00,015 হচ্ছে নির্ণয় গুণফল। এই পর্যন্ত আজকে চারটা অঙ্ক করলাম। পরবর্তী ভিডিওতে আমরা বাকি অঙ্কগুলো ইনশাল্লাহ নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে ধন্যবাদ।